সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের Assessment Tools ব্যবহারের উপর যে সাবক্লাস্টারটা আমাদের চলছে, চলমান সাব ক্লাস্টার, সাব ক্লাস্টারের এই প্রেক্ষাপটে অ্যাসেসমেন্ট টুলের টুলসের এই পর্বে আমরা আলোচনা করব বিশেষ করে যে যে টুলসগুলো ব্যবহার করার জন্য বলা হয়েছে সেগুলো। আমরা প্রথমে বাংলাগুলো দেখি। বাংলার শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাইয়ের জন্য এখানে প্রথম শ্রেণী থেকে আপনার পঞ্চম শ্রেণী পর্যন্ত যে টেস্ট যাচাইয়ের জন্য যে পরীক্ষার যে অ্যাসেসমেন্টটা করা হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। আমরা যদি একটু দেখি, বাংলা বিষয়ে আপনি যখন একটু মূল্যায়ন করবেন, শিক্ষার্থীর শিক্ষণ অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণের নিয়মাবলী দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে বাংলা। বাংলা বিষয়ের জন্য সাধারণ নির্দেশনা হচ্ছে শিক্ষার্থীর পড়া যাচাইয়ের ক্ষেত্রে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা বিষয়ে বিবেচনা রাখবেন। শিক্ষার্থীদের লেখা মূল্যায়নের ক্ষেত্রে বানান, বিরাম চিহ্ন ও ব্যাকরণগত ভুল পরিমাপ করবেন। প্রশ্নপত্রের আলোকে শিক্ষক পরিজন শিক্ষার্থীকে একক বিবেচনায় শিখন অবস্থান যাচাই করবেন। একজন শিক্ষার্থীকে শিখন অবস্থান যাচাই করে পরবর্তী ছকে রেকর্ড লিপিবদ্ধ করবেন এবং নিরাময়ের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অতি উত্তম শিক্ষার্থী নিজ শ্রেণীর সকল যোগ্যতা সফলভাবে অর্জন করতে পেরেছে, পরে অন্তর্নিহিতভাবে বুঝতে ও বলতে পারবে। উত্তম শিক্ষার্থী হচ্ছে শিক্ষার্থীর প্রায় প্রত্যাশিত সকল যোগ্যতা অর্জন করেছে, শ্রেণী উপযোগী যোগ্যতা অর্জন করেছে, সাবলীল। চলতি মান নিজ শ্রেণী উপযোগী চলতি মান নিজ শ্রেণী উপযোগী ন্যূনতম যোগ্যতা অর্জন করেছে, শিক্ষকের আংশিক সহায়তায় পারে। চলতি মানের নিচে শ্রেণী উপযোগী যোগ্যতার চেয়ে বেশ পিছিয়ে, শিক্ষকের পূর্ণ সহায়তায় পারে। আমরা আরেকটা বিষয় একটু দেখি, সেটা হচ্ছে বাংলা পঠন ও লিখন দক্ষতা। বাংলা পঠন দক্ষতা, বাংলা পড়ার দক্ষতা অর্জনের প্রধান উপাদান এবং তাদের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো বর্ণজ্ঞান, অক্ষর ও ধ্বনি সম্পর্কে বোঝা ও তা থেকে শব্দ গঠন করা, যেমন ক আকার কা, শব্দে ক ও আ মিলিয়ে উচ্চারণ শেখা। ধ্বনি সচেতনতা, শব্দের ধ্বনি চিনে নেওয়া ও আলাদা আলাদা ধ্বনি শনাক্ত করার সক্ষমতা, যেমন বই শব্দে ব ও রস্বই ধ্বনির পার্থক্য বুঝতে পারা। শব্দভাণ্ডার, শব্দের অর্থ জানা এবং তা পাঠ্যবস্তুর পরিপ্রেক্ষিতে প্রেক্ষিতে বোঝার দক্ষতা।
যেমন মা, আম, বই, তুমি ইত্যাদি। সাবলীলতা, নিরবিচ্ছিন্নভাবে যথাযথ গতি ও সুরে পাঠ করার ক্ষমতা, যাতে পাঠের অর্থ ঠিকভাবে ধরা পড়ে। বোধগম্যতা, পাঠ্যবস্তুর অর্থ বোঝা, বিশ্লেষণ করা এবং তা থেকে ধারণা তৈরি করার ক্ষমতা, যেমন গল্প পড়ে কে কি করলো তা বুঝতে পারা। অনুসিদ্ধান্ত, অনুচ্ছেদ পড়ে ও বিশ্লেষণ অনুসিদ্ধান্ত গ্রহণ ও উপলব্ধি করতে পারা। আমরা লিখন দক্ষতাটা সম্পর্কে একটু দেখি। বাংলা লেখার বাংলা লেখার দক্ষতা অর্জনের প্রধান উপাদান ও তাদের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো সঠিক প্রবাহ, প্রতিটি বর্ণ বা অক্ষর কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হবে লিখতে পারা। সঠিক আকৃতি, প্রতিটি বর্ণের সঠিক ও সমান আকৃতি সঠিকভাবে ব্যবহার করা। তিন, সমান্তরাল, প্রতিটি বর্ণ বা শব্দগুলোর পাশাপাশি অবস্থান যেন সমান্তরাল হয়। মাত্রা ও বানান, বর্ণের মাত্রা সঠিকভাবে ব্যবহার, শব্দের অক্ষরসমূহ শুদ্ধ বানানে লিখতে পারা। বিরাম চিহ্ন, বাক্যের ভঙ্গি ও ভাব প্রকাশের জন্য ব্যবহৃত বিরাম চিহ্ন যেমন কমা, ফুল স্টপ, প্রশ্নচিহ্ন ইত্যাদি সঠিক ব্যবহার করতে পারা। ব্যাকরণ জ্ঞান, ভাষার সঠিক ব্যবহার ও গঠন রীতি, শব্দ, পদ, বাক্য গঠনের সঠিকতা বিবেচনা করা, যেমন আমি স্কুলে যাই। এ হচ্ছে মূলত বাংলা বিষয়ের জন্য এ হচ্ছে বাংলা বিষয়ের জন্য নিয়মাবলী। এখন আমরা আরেকটা বিষয় দেখি, শিক্ষার্থীর অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ বাংলা প্রথম শ্রেণী। এখন প্রথম শ্রেণীতে এখানে আপনি যেভাবে যাচাই করবেন এই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে এটা একটা ফরম্যাট, এখানে শিক্ষার্থীর নাম, এখানে প্রতি পেজে মনে করেন যে এখানে তেরো জন চোদ্দ জন যা করা যায় দেওয়া হয়েছে। প্রথমে তার বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দ ভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত, এগুলো হচ্ছে বাংলা পঠন দক্ষতা। অর্থাৎ পরে যে তার যে দক্ষতাগুলো আপনি পেয়েছেন সেটা এখানে নাম্বারিং করবেন। বর্ণজ্ঞানটা কেমন, অতি উত্তম, উত্তম, চলতিমান, চলতিমান নয় বা নিচে, এটা এখানে আপনি এখানে নাম্বারিং করবেন। ঠিক তেমনি দৈনিক সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত। পাশাপাশি বাংলা লিখন দক্ষতাটা আপনাকে যাচাই করতে হবে। লিখন দক্ষতার জন্য সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা ও বানান, বিরাম চিহ্ন, ব্যাকরণ জ্ঞান। আমরা যে নিয়মাবলীগুলো পড়ছিলাম এগুলো কলামে চলে আসছে এবং এগুলো এখানে আপনার উল্লেখ করা হয়েছে। এভাবে আপনি বাংলা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনি এইভাবে মূল্যায়নগুলো করে যাবেন। এ হচ্ছে বাংলা বিষয়।